নীরবতা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আপনারা জানেন আমাদের বাংলাদেশে যে মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে, প্রায় উনিশ জন শিশু মৃত্যুবরণ করছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমের সূত্রে আমরা যেটা জানতে পারলাম, এবং একশোরও বেশি শিশু, আমার ভাই আমার বোন, তারা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। সবাই দোয়া করবেন আমাদের এই ভাই বোন সন্তানদের জন্য। এই নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। আতঙ্ক সৃষ্টি করছে যে সকল প্রবাসী আমাদের বোনরা এই দেশে আছে কিংবা সৌদি নাগরিক, তাদের মনেও একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে। দেখেন, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি কিছুক্ষণ পর ফুল আপনাদেরকে চালিয়ে শোনাবো, আপনারা অবশ্যই শুনবেন। এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে বেশ কিছুদিন যাবৎ এক ফিলিপিনি মেয়েকে ফলো করে, অর্থাৎ কি করে না করে সবকিছু খোঁজ খবর রাখে, এবং কি তার রুম। হঠাৎ করেই একদিন ফিলিপিনের পিছু করতে করতে যে ছেলেটিরে দেখতেছেন একজন মাসরি নাগরিক, সেই ছেলেটি সিঁড়ি বেয়ে দোতলায় এই মেয়ের ফিলিপিনির রুমে ঢোকার সময় লাইট বন্ধ করে দিয়ে মেয়ের সাথে অনৈতিক কাজ করার চেষ্টা করছে। মেয়ে অনেক জোরে দাঁতমাতি দিয়ে ঠিক ওই সময় চিৎকার চেঁচামেচি শুনে পাশের যে রুমে আরো ফিলিপিনি মেয়েরা আছে তারা এবং এক ফিলিস্তিনি নাগরিক তিনিও চলে আসছেন, এবং সেখানে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, এবং কি এই মাসরি ছেলেটার এই কথাবার্তা সবকিছু কিন্তু পাশের রুম থেকে যে সকল ফিলিপিনি এই বোনরা ছিল তারা বের হয়ে যেটা করছে কি, তারা ভিডিও করে নিয়েছে, এবং ছেলেটি রিকোয়েস্ট করছে অনেক ভিডিওটা ডিলিট করার জন্য, এবং পুলিশকেও তারা দিবে না বলে দিয়েছে। এই বলে ছেলেটাকে কিন্তু সেখান থেকে মাপ টাপ চেয়ে বিদায় নেয়। কিন্তু যেই ফিলিপিনি বোনটি এই ভিডিওটি করছে সে তার ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি আপলোড দিয়ে দেয়। এই ইজিপশিয়ান অর্থাৎ মাসরির যে ছেলেটা তাকে গ্রেপ্তার করা হয়েছে। ওটা আপনারা এখন নিজের কানে ভয়েসগুলো শুনেন, আমি আমারও পাশ দিয়ে দিয়ে দিয়েছি, আপনারাও দেখতে থাকেন, আমিও দেখতে থাকি।
بيجيب شرطه؟ ما بيجيب شرطه.
ما في يجيب شرطة، خلاص روح، خلاص روح روح
خلاص؟ انت شوف هذا هو مسح الصور بالله.
خلاص
خلاص.
خلاص. أنا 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 أرمي صورة خلاص.
يلا خلاص بيجيب شرطه.
مرة مرة تاني أنت سوي كده شوفي أنا كسر شرطة.
أنا مش اجي تاني هنا.
ليش أنت سوي كده يا برادر؟
قلت لك معلش غصب عني.
لا ما في معلش. اسمعي، أنت في هرمة؟ أنت في ماما؟
مين؟
أنت في ماما ولا لا؟ أنت من فين يجي؟ من ماما صح؟
أيوه
ليش أنت سوي كده مع هرمة ليش؟
معلش.
ليش انت كمان هذا تحت هرمة كده؟
لا عادي تحت هذا، لا ما ينفع، في واحد تحت معايا، في واحد تحت انا.
ليش هو كلام كده هو سوي كده كده؟
لا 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 انا ما سويت عادي، تحت في واحد معايا تحت زي هذا كده.
هو هو جيب لك هو هو
هو في في جوز، هو في رجال.
هو جوز، ما هو كان معايا.
ايوه ليش انت سوي كده كده؟
ما سو... لا ده خبط فاهم، وانا مزيح بس الكرسي.
لما انت ما في سوي تاتش هو ما في كلام.
مين؟
هذا هرمة. بعدين ليش انت قفل هذا لمبة تحت؟ ليش؟ ايش في؟
ما ما اللمبة، ما قفلت لمبة.
لا لا يا مستحيل. انا انا عجوزة، انا شوف هذا افتح هذا كله اوبن هذا لمبة.
لا لمبة ما في لمبة، كان لمبة كانت منورة.
في في لمبة ليش انت قفل؟
ماشي خلص يعني؟
ما في قرقر، يلا روح.
خلاص خلاص يلا.
طب خلص، انا عايز اسمعها منك، خلص يعني.
خلاص هو كلام هو كلام.
দেখতে পারলেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের যে সকল প্রবাসী বাইরে আছেন, বাংলাদেশি ভাই বা ইন্ডিয়ান বা পাকিস্তানি, তাদের প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট থাকবে এই ধরনের কাজ কেউ করবেন না এবং এমনকি মাথায় কখনো চিন্তা ভাবনা করবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা সতর্ক হতে পারে।